আমি তো তোমার সন্তানের মতোই। আমার বউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে, তোমার খারাপ ব্যবহার করে, তো মনে কিছু নিও না। মনে করো তোমার ছোট বোন তোমার খারাপ ব্যবহার করতেছে।
কিছু কইবা ভাই?
ভাবি, তোমারে বিরক্ত করলাম। আব্বাই কি করে?
আব্বা একটু ঘুমাইতেছে।
ও আচ্ছা, এখানে 20,000 টাকা আছে, বাইরে দিও।
এতগুলা টাকা, এতগুলা টাকা দিয়ে তোমার ভাই কি করব?
আর এতগুনি টাকা কই? এখানে মাত্র 20,000 টাকা। এই 20,000 টাকাটা তুমি এতগুনি টাকা কইতেছ? যে ভাই আমার লেগে এত কিছু করলো, যে ভাই নিজের শেষ সম্বলটুকু জমি জমা বিক্রি করে আমার 30 লক্ষ টাকা দিল, সামান্য 20,000 টাকা লাগলে আমি আরও দিব। কিন্তু ভাবি, তোমার একটা কথা কই, বুঝই তো, মানে আমি আরেকজনের সংসার করি, আমি যে তোমার টাকা দিছি এটা আমার বউ যেন না জানে।
এটা নিয়ে তুমি চিন্তা করো না ভাই। নাও এ টাকা নাও, এ টাকা আমাকে লাগবো না।
আর দূর লাগবো না কেন? হ্যাঁ, তোমরা শহর আইছো, ভাই আর ভাবি আব্বার লয়ে যাইবা ঘুরতে, চিড়িয়াখানা যাইবা, শিশু পার্কে যাইবা। আমি তো সকালবেলা জানোই তো ব্যবসার কাজে যাই, রাত্রে আহি, আমি তো সময় পাই না তোমার লগে ভালো করে কথাও কইতে। আমার তো মন চায় তোমার লগে একটু মন খুলে কথা কই, কিন্তু কি করুম ভাবি, কাম তো করতে হইব, কাম করে খাইতে হইব না। তো একটা কথা কই ভাবি, তুমি যখন আঙ্গ বাড়িতে বই হয়ে আইছো, আমি তখন অনেক ছোট, আমি তো তোমার সন্তানের মতোই। আমার বউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে, তোমার লাগে খারাপ ব্যবহার করে, তো মনে কিছু নিও না। মনে করো তোমার ছোট বোন তোমার লাগে খারাপ ব্যবহার করতেছে, কিন্তু এখন যদি আমি আমার বউরে মায়ের দূর করি, যদি গালিগালাজ করি, তাহলে তুমিই কও এই মহল্লার লোকজন সবাই পড়বো, তোর মান সম্মানটা কার যাইব? আমার যাইব না, আমার বাপের যাইব না, তোমার মান সম্মান যাইব না। আমি মান সম্মানের ভয়ে আমি কিছু কইতাছি না। যে কয়দিন থাকো, মানে মিলামিশেই থাইকো।
তোমার বউ কেমন এটা তো আমি জানি, আমি মানাইনি মনে। আমি তো বড়, এটা আমার দায়িত্ব।
তোমার কথাটা শুনে না আমি অনেক শান্তি পাইলাম। আমি জানতাম তুমি এমন একটা কথাই কইবা, তোমার কাছ থেকে এই কথাটা আমি আশা করছি, কারণ তুমি বড় না, বড় কত ধৈর্য সহ্য থাকতে হয়, এই জিনিসটা আল্লাহ তোমারে দিচ্ছে। আচ্ছা ভালো কথা, ভাই কই গেছে?
তোমার ভাই একটু নিচে গেছে হাঁটতে।
আচ্ছা তাহলে বাইরে এলে টাকাটা দিও, আব্বাই দাদা খাইতে মন চায় আব্বার দেন কিনা দেয়। তাহলে আমি ভাবি যাই, আমার আবার দেরি হয়ে যেতেছে।